আপনাদের জীবনে যদি দুঃখ কষ্ট থেকে থাকে, আপনাদের জীবনে যদি আর্থিক কষ্ট লেগেই থাকে, পরিবারে নিত্য রোগ ব্যাধি লেগেই থাকে, তাহলে প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই দুটি কৃষ্ণ মন্ত্র আপনারা জপ করুন। একবার করেই দেখুন না, এই মন্ত্র জপ করতে তো আপনাকে কোনো খরচা করতে হচ্ছে না। সারাদিনে একবার ঘুমানোর আগে অন্তত একবার জপ করে দেখুন কি সুফল পান। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের জীবনে সকল দুঃখ কষ্ট ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় মুছে যাবে। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা আর্থিকভাবে সচ্ছলতা পাবেন। আপনাদের সমস্ত রকম সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। পরিবারে নিত্য রোগ ব্যাধি লেগে রয়েছে, একবার তাকে বলুন না এই মন্ত্র দুটি প্রতিদিন রাতে ঘুমানোর আগে জপ করতে। দেখুন না পরিবার থেকে রোগমুক্ত হয় কিনা। বাঙালির প্রতিটি মানুষের তথা হিন্দু সনাতন ধর্মের প্রাণের ঠাকুর হল ভগবান শ্রীকৃষ্ণ। আর এই শ্রীকৃষ্ণকেই বলা হয় জগতের শ্রেষ্ঠ ঈশ্বর বা ভগবান। আর আপনি এই ভগবান শ্রীকৃষ্ণের কাছে যদি মন ভরে একনিষ্ঠায় ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভরসা রেখে, ভগবানের প্রতি বিশ্বাস রেখে কোনো কিছু প্রার্থনা করেন, তাহলে মনে রাখবেন ভগবান শ্রীকৃষ্ণ কখনোই আপনাকে ফিরিয়ে দেবেন না। তাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো, প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে এই দুটি কৃষ্ণ প্রণাম মন্ত্র আপনারা জপ করুন। দেখবেন আপনার জীবনের সকল দুঃখ কষ্ট নিশ্চিতভাবে ঘুচে গেছে। একই সঙ্গে আপনার জীবনে সুখ সমৃদ্ধি ও আর্থিক উন্নতি আসবে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে বাকি পায়। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে ভগবান শ্রীকৃষ্ণ হলেন এমন একজন ভগবান যিনি এই মর্তে আবির্ভূত হয়েছিলেন কংসের এই দুঃশাসনকে বিনাশ করার জন্য।
প্রথমেই আমি যে মন্ত্রটির কথা জানাবো সেটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। হ্যাঁ বন্ধুরা, এটি হলো প্রথম মন্ত্র। আপনারা এই মন্ত্রটি অবশ্যই কোথাও লিখে রাখুন এবং লিখে নিয়ে পরে মুখস্থ করে নেবেন। আমি আপনাদের জন্য স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা তা দেখতেই পেলেন। এবং এর সাথে আমি এও বলে রাখি, এই মন্ত্র উচ্চারণ অতি অবশ্যই তিনবার উচ্চারণ করবেন। আর যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে আপনি একশো আট বারও কিন্তু এই মন্ত্রটি জপ করতে পারেন। কারণ আপনি যদি সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণের নাম মনে প্রাণে যদি ভগবানকে ডাকতে পারেন, তাহলে আপনার জীবনে উন্নতি কেউ আটকাতে পারবে না। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আপনাকে উন্নতির শিখরে পৌঁছে দেবে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন এবং একই সঙ্গে এই মন্ত্রের যে অর্থ, সেই অর্থ আপনারা জেনে নিন। এই মন্ত্রটির অর্থ হল, হে শ্রীকৃষ্ণ, তুমি করুণার সাগর, তুমি দীনের বন্ধু, তুমি গোপিকাদের ঈশ্বর আর শ্রীমতী রাধার প্রেমের সম্পদ। তোমার চরণে আমরা সকলেই জানাই শত শত প্রণাম। হ্যাঁ বন্ধুরা, প্রথম মন্ত্র এবং তার বাংলা অর্থ আমি আপনাদের বলে দিলাম। অতি অবশ্যই রাতে ঘুমনে যাওয়ার আগে জপ করবেন। এবং দ্বিতীয় যে মন্ত্রটির কথা আমি আপনাদের জানাবো তা হল, কৃষ্ণায় বাসুদেবায় পরমাত্মায় প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় পরমাত্মায় প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় পরমাত্মায় প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হ্যাঁ বন্ধুরা, এটাই হলো দ্বিতীয় মন্ত্র এবং এই মন্ত্রটিও আপনারা সম্ভব হলে তিনবার অবশ্যই মন্ত্রটি জপ করবেন। আর যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে আপনারা চাইলে একশো আট বারও জপ করতে পারেন। ঈশ্বর আপনার মঙ্গল অবশ্যই করবেন। ভগবান শ্রীকৃষ্ণ আপনার জীবনের সকল সমস্যা, দুঃখ কষ্ট মুছে দেবেন। তাই বন্ধুরা, এই মন্ত্রটি অতি অবশ্যই পাঠ করুন। মন্ত্রটি পাঠ করতে কোনোভাবেই ভুলবেন না। আর এই মন্ত্রটির বাংলা অর্থ হল, পরমাত্মার রূপ ভগবান শ্রীকৃষ্ণ বাসুদেব হরি, হে দুঃখহারী তোমায় প্রণিপাত করি, হে গোবিন্দ তোমাকে বারবার প্রণাম করি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। আর আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা, অশেষ আশীর্বাদের ভাগীদার হতে চান, আপনি যদি চান ভগবান শ্রীকৃষ্ণ আপনার সদা সর্বদাই সহায় থাকুক, তাহলে অন্তত একবার কমেন্ট করে বলুন হরে কৃষ্ণ। বন্ধুরা, এই কলিযুগের মহামন্ত্র সারাদিনে একবার হলেও এইভাবে মুখে আনুন, দেখবেন আপনাদের জীবন থেকে যেমন দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দূর হবে, ঠিক তেমনই অসুস্থ ব্যক্তি সুস্থ হবে, একই সঙ্গে গরিব ধনী হবে, রোডপতি কোটিপতি হয়ে উঠবে। তাই কলিযুগের এই মহামন্ত্র কিভাবে কখন উচ্চারণ করতে হয় এবং সর্বোপরি এই মন্ত্রে কোন শক্তি আছে তা আজ এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপায় নিজেদের জীবনকে সুখ শান্তি ও ধনধান্যে পরিপূর্ণ করতে চান তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে মহামন্ত্রে মর্যাদা পাওয়া শ্লোকগুলির মধ্যে অন্যতম হল এই হরে কৃষ্ণ মহামন্ত্র। কলি সন্তরণ উপনিষদে দাবি করা হয়েছে যে কলিযুগে নানান বিপদের হাত থেকে বাঁচতে এবং সুখ শান্তিতে থাকতে এই মন্ত্রটি জপ করা অবশ্যই প্রয়োজন। কি এমন রয়েছে এই মন্ত্রে যার জন্য পৃথিবীর অগণিত মানুষ এই মহামন্ত্রে নিজেদেরকে আচ্ছন্ন করে রাখে? বন্ধুরা, মনে পূর্ণ বিশ্বাস রেখে যদি এই মন্ত্রটি প্রতিদিন নিয়মিত জপ করা যায় তাহলে অনেক প্রকার উপকার পাওয়া যায়। বন্ধুরা, এই মন্ত্র আমাদের মন এবং মস্তিষ্ককে শান্ত করে। আজকের দিনে প্রায় আমরা প্রত্যেকে কোনো না কোনো ঝামেলায় ফেঁসে রয়েছি, আর সে কারণেই আমাদের দুশ্চিন্তাও কম হয় না। আর মন যখন অশান্ত থাকবে তখন আনন্দের সন্ধান মিলবেই বা কি করে? এই মন্ত্র জপের মাধ্যমে আমাদের মন এবং মস্তিষ্ক শান্ত থাকে, যে কারণে বারবারই কলিযুগে সুখ শান্তি সমৃদ্ধিতে থাকতে এই মন্ত্র জপের কথা বলা হয়। বন্ধুরা, এই মন্ত্রটি জপ করা শুরু করলে আমাদের যে স্ট্রেস লেভেল তা বহু অংশেই কমে যায় এবং সেই সঙ্গে আমাদের মস্তিষ্কের ক্ষমতাও যথেষ্ট বৃদ্ধি পায়, যে কারণে আমাদের মনোযোগ ক্ষমতার বিকাশ তো ঘটবে, ঠিক তারই পাশাপাশি বুদ্ধিশক্তির উন্নতি ঘটবে, সেই সঙ্গে জীবনে সুখ শান্তি আসবে, সংসারে আয় উন্নতি হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিক। এছাড়াও এই মন্ত্রের আরও একটি বিশেষত্ব হলো, এই মহামন্ত্র আমাদের মন থেকে ভয় দূর করে। খেয়াল করে দেখবেন যে আজকের দিনে অধিকাংশই টাকার পেছনে ছুটছে এবং তাদের মতে যত টাকা হবে তত পার্থিব জিনিস কেনার মধ্য দিয়ে খুশি থাকা সম্ভব হবে। কিন্তু সত্যিই কি এমনভাবে খুশি থাকা সম্ভব? তা কিন্তু কখনোই নয়। বরং টাকার পেছনে যারা দৌড়ান তারা সারাক্ষণ ভয়ে ভয়ে থাকে, সবকিছু হারিয়ে ফেলার ভয়। আর মনকে যখন দখল করে নেয় ভয়, তখন আনন্দের সন্ধান কখনো মিলতে পারে না। তাই ভয়মুক্ত জীবন কাটাতে, রোগমুক্ত জীবন কাটাতে, দুঃখ কষ্ট দূর করে জীবন কাটাতে এই মহামন্ত্র জপ করা অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, সত্যি কথা বলতে এই মহামন্ত্রটি জপ করলে আমাদের মন এতটাই শান্ত হয়ে ওঠে যে জীবনের প্রকৃত অর্থ সম্পর্কে অবগত হওয়া সম্ভব হয়। ফলে যে কোনো ভয় দূর হতে বিন্দুমাত্র সময় লাগে না। আর মন যখন ভয়মুক্ত হয়, শরীর যখন রোগমুক্ত হয়, তখন আমাদের জীবন পথে সামনে আসা সমস্ত প্রকার বাধা বিপত্তি, দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি সরে যেতে একদমই সময় লাগে না। বন্ধুরা, এই মন্ত্রের আরও একটি বিশেষত্ব হল, এই যে পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি ছোঁয়া লাগে এই মন্ত্র জপের মাধ্যমে। বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয় যে এই শক্তিশালী মহামন্ত্রটি জপ করা শুরু করলে আমাদের আশেপাশে পজিটিভ শক্তির মাত্রা এতটাই বৃদ্ধি পায় যা নেগেটিভ এনার্জি প্রবেশই করতে পারে না। ফলে পরিবারে যেমন সুখ শান্তির ছোঁয়া লাগে, ঠিক তেমনই কেউ অসুস্থ থাকলে সুস্থ হয়ে উঠবে, ভগবান বিষ্ণুর আশীর্বাদও কি পায়, অফুরন্ত আনন্দের সন্ধান মেলে। তাই জীবনে বাকি সময়টা প্রিয়জনদের সাথে সুখ শান্তিতে কাটাতে চান, তাহলে অবশ্যই এই মন্ত্রটি জপ করতে ভুলবেন না। বন্ধুরা, বিশ্ববিখ্যাত বিজ্ঞানী স্যার আইজ্যাক নিউটন তার থার্ড ল অর্থাৎ তার তৃতীয় গতিসূত্রে বলেছিলেন, প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। আর ঠিক এই নিয়ম মেনেই এই মন্ত্রের মাধ্যমে পাপ পুণ্যের ভারসাম্য বজায় থাকে। বন্ধুরা, বিষয়টি এই রকম যে আমাদের মানব জীবনে আমরা যা কাজই করি না কেন তার ফল আমরা পাবই পাব। অর্থাৎ লোকের উপকার করলে নিজেরও উপকার হবে, আর ক্ষতি সাধন করলে মারাত্মক ক্ষতি হবে। অর্থাৎ আমরা যেমন কর্ম করব তার ফল আমাদের ভোগ করতেই হবে। কিন্তু প্রতিনিয়ত আমাদের জীবন চলার পথে জেনে বুঝে বা না জেনে বুঝে আমরা অনেক সময় ভুল বা খারাপ কাজ করে থাকি, আর এই খারাপ কাজের দ্বারাই আমাদের পাপের বোঝা বাড়তে থাকে। কিন্তু শাস্ত্র বলে আমরা নিয়মিত যদি এই মন্ত্রের জপ করতে পারি, তাহলে এই জীবনে করা পাপের কাজের শাস্তির হাত থেকে মুক্তি মেলার পথ প্রশস্ত হয়। তাই প্রতিনিয়ত যারা লোকের ক্ষতি করে থাকেন, তারা যদি এই মন্ত্রটি জপ না করেন, তাহলে তারা শেষ জীবনে কিন্তু তাদেরকে তার ফল ভোগ করতেই হবে। বন্ধুরা, এই মন্ত্রটি যারা নিয়মিত পাঠ করেন তাদের মনের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করা যায়। তারা পাপ কাজ করা থেকে নিজেদেরকে বিরত রাখেন, তাদের বিবেক তাদের বাধা প্রদান করে এই সমস্ত কাজ করাতে। বন্ধুরা, আমার কথায় বিশ্বাস না হয় আপনারা টানা একটি মাস করেই দেখুন, দেখবেন আপনার ভেতরের সমস্ত প্রকারের খারাপ চিন্তা ভাবনাগুলি ক্রমে ক্রমে দূরে সরে যাচ্ছে এবং সেই সঙ্গে আপনার ভাবনা চিন্তায় এত মাত্রায় পজিটিভিটি বৃদ্ধি পাবে যে আপনাদের জীবনের ছবিটা বদলে যেতে বেশি সময় লাগবে না। আপনার জীবনটিকে আপনি নতুনভাবে উপলব্ধি করবেন। বন্ধুরা, এই মন্ত্রের সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি তা হলো জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পাওয়া সম্ভব। বন্ধুরা, শাস্ত্রে মনে কর বন্ধুরা শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে মৃত্যুর পর আত্মা এক শরীর ছেড়ে আর এক শরীরে গিয়ে বাসা বাঁধে। যেমন আমরা পুরাতন জামা কাপড় ছেড়ে নতুন জামা কাপড় পরি, ঠিক তেমন ভাবেই এইভাবে জন্ম থেকে মৃত্যু, তারপর আবার জন্ম, এই খেলা প্রতিনিয়ত চলতেই থাকে। আর আপনি যদি চান যে এই জন্ম মৃত্যুর খেলা থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভ করতে, তাহলে সেই রাস্তা দেখাতে পারে কেবলমাত্র এই কৃষ্ণ মন্ত্র। বন্ধুরা, ষোলোটি অক্ষরে লেখা এই মন্ত্রে রয়েছে কেবলমাত্র তিনটি শব্দ, হরে এবং রাম। অর্থাৎ এই মন্ত্রে ভগবান বিষ্ণুর দুটি রূপ রাম এবং কৃষ্ণের শক্তি তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আর যে মন্ত্রে সর্বশক্তিমানের সব থেকে শক্তিশালী দুটি রূপ বর্তমান, সেই মন্ত্র জপ করলে যে নানান রকম উপকার পাওয়া যাবে সে কথা বলাই বাহুল্য। কিন্তু এখন সব থেকে বড় প্রশ্ন হলো যে এই মন্ত্রটি আপনারা কখন জপ করবেন এবং কিভাবেই বা জপ করবেন। বন্ধুরা, এর সব থেকে সহজ উত্তর হলো যে এই মন্ত্র যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনারা এই মন্ত্রটি জপ করতে পারেন। এক্ষেত্রে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ছবি বা রামের ছবির সামনে বসে মন্ত্রপাঠের কোনো প্রয়োজন নেই, বরং যখনই মন চাইবে তখনই গুনগুনিয়ে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখবেন মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি পাচ্ছে। বন্ধুরা, চেষ্টা করুন এই মন্ত্রটি আপনারা প্রত্যেকটা দিন, সারাদিনের যে কোনো সময়, যে কোনো মুহূর্তে অন্তত একটি বার মুখে আনতে। যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে তিনবার করুন। দেখবেন আপনাদের জীবনে এমন সময় আসবে তখন আপনাদের মনই চাইবে এই মন্ত্রটিকে একশো আট বার জপ করতে।